যার মন শান্ত নয়, তাকে যদি এই পৃথিবীর সমস্ত ধনসম্পদ, প্রতিপত্তি ও বৈভবও দেয়া হয়, তবুও সে শান্তিতে জীবনযাপন করতে পারবে না। অন্যদিকে যার মন শান্ত, তার যদি কিছুই না থাকে, তবুও সে চির শান্তিতে জীবন কাটাতে পারবে। আমাদের ইচ্ছাশক্তি আর মন এক নয়, তাই তো আমরা করতে চাই এক কাজ, কিন্তু অশান্ত মন আমাদের দিয়ে করিয়ে নেয় আরেক কাজ। কিন্তু প্রশ্ন হল, মনকে শান্ত করা যায় কিভাবে? আপনি যদি জোর করে মনকে শান্ত করতে চান, তবে মন আরও অশান্ত ও চঞ্চল হয়ে উঠবে, কারণ মনকে ইচ্ছাকৃতভাবে শান্ত করা যায় না। আমাদের প্রথমেই জানতে হবে এই মনকে নিয়ন্ত্রণ করে কে? আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমাদের চিন্তা ভাবনা। তাই যদি চিন্তা সঠিক হয়, তবে মনও ধীরে ধীরে নিয়ন্ত্রিত হয়, আর নিয়ন্ত্রিত মনই এক সময় শান্তিতে প্রতিষ্ঠিত হয়। মহাত্মা গৌতম বুদ্ধ এক বিশেষ ধ্যানমার্গ দেখিয়েছিলেন যে কিভাবে জীবনযাপন করলে মন আপনা থেকেই শান্ত হয়ে যায়। হিমালয়ের দক্ষিণ উপত্যকার এক ছোট্ট গ্রাম নির্বাণপুরে বাস করত জীবনের কাছে পরাজিত হতাশ সাতাশ বছরের এক যুবক। তরুণ জীবনের কোনো ক্ষেত্রেই সে সফল হতে পারেনি, না কাজকর্মে না পরিবারে। হতাশা তাকে এমনভাবে গ্রাস করেছিল যে সে এখন প্রায় কারো সাথেই কথা বলতে পারত না। মনের অশান্তি তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। একদিন তরুণ শুনল তাদের গ্রামে এক বৌদ্ধ ভিক্ষু এসেছেন। তিনি জীবন ও শান্তি নিয়ে প্রবচন দিচ্ছেন। আর দেরি না করে তরুণ ছুটে গেল সেই স্থানে। শালবাগানের ভেতর শান্ত পরিবেশে গ্রামবাসীরা বৌদ্ধ ভিক্ষুর উপদেশ শুনছিলেন। ভিক্ষু বলছিলেন, জীবনে সুখ দুঃখ আসবেই, সুখ চিরস্থায়ী নয়, দুঃখও নয়, কিন্তু যার মন শান্ত তাকে সুখ যেমন প্রভাবিত করতে পারে না, তেমনি দুঃখও তাকে স্পর্শ করতে পারে না। সে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পায় এবং পরম শান্তিতে বাস করে।
প্রবচন শেষে ভিক্ষু আশ্রমে ফিরে গেলেন। তরুণ শেষ কথাগুলো শুনে যেন জীবনের এক নতুন আশার আলো দেখতে পেল। তরুণ আশ্রমে গিয়ে ভিক্ষুকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুবর, আপনি বলেছিলেন যার মন শান্ত সে পরম শান্তিতে জীবন কাটাতে পারে, কিন্তু আমার মন তো এক মুহূর্ত স্থির থাকে না। দুঃখ, হতাশা, চিন্তা সব মিলিয়ে আমি ভেঙে পড়েছি। দয়া করে বলুন, আমি কিভাবে আমার মনকে শান্ত করতে পারি? ভিক্ষু মৃদু হেসে বললেন, প্রিয় তরুণ, মনকে ইচ্ছামতো শান্ত করা যায় না। শুধুমাত্র ধ্যান যোগের মাধ্যমে নিজের চিন্তা ও শ্বাস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারলে মন আপনা থেকেই শান্ত হয়ে যায়। তাই ধ্যান অভ্যাস করো, জীবন আনন্দময় হয়ে উঠবে। তরুণ ফিরে এসে সারা রাত চেষ্টা করল ধ্যান করতে, কিন্তু চোখ বন্ধ করলেই মাথার ভেতর দুশ্চিন্তা, ভয় আর অগণিত চিন্তার ঢেউ মনকে আরও অশান্ত করে তুলল। ভোর হতেই সে আবার ছুটে গেল ভিক্ষুর কাছে। ভিক্ষুকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুদেব, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এক মুহূর্তের জন্যেও মনকে স্থির করতে পারিনি। আমার মন এখনো প্রচণ্ড অশান্ত। ভিক্ষু বললেন, ধ্যান কোনো ব্যায়াম বা টোটকা নয়, এটা সময়ের সাথে সাথে অনুশীলনের মাধ্যমে রপ্ত করতে হয়। তরুণ বলল, হে গুরুদেব, আমার কাছে তো এত সময় নেই, এমন কিছু উপায় বলুন যাতে আমি এখনই শান্তি অনুভব করতে পারি। ভিক্ষু মুচকি হেসে বললেন, ঠিক আছে, সেই উপায়ও আছে, একটু অপেক্ষা করো। তিনি কুটির থেকে একটি মাটির কলসি এনে তরুণের হাতে দিলেন। বললেন, যাও, সামনের নদী থেকে এক কলসি জল এনে দাও। ভর্তি কলসি আনতে পারলে তোমার মন শান্ত করে দেব। তরুণ কলসি হাতে নদীর দিকে যেতে যেতে ভাবল, এই ভিক্ষু কি পাগল? এক কলসি জল এনে কিভাবে আমার মন শান্ত হবে? তবুও সে বিশ্বাস রেখে নদীতে গিয়ে কলসিটি ভরতে গেল, কিন্তু অবাক হয়ে দেখল কলসিতে ছোট ছোট পাঁচটি ছিদ্র।
জল ভর্তি করলেই কয়েক মুহূর্তের মধ্যেই কলসি আবার খালি হয়ে যাচ্ছে। অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে তরুণ ফিরে এলো খালি কলসি নিয়ে। ভিক্ষু হেসে উঠলেন। রেগে গিয়ে তরুণ বলল, গুরুদেব, আপনি কি আমার সাথে মজা করছেন? ইচ্ছে করেই ফুটো কলসি দিয়ে পাঠালেন? ভিক্ষু মৃদু স্বরে বললেন, প্রিয় তরুণ, শান্ত হও এবং মন দিয়ে শোনো। এই কলসি আমাদের মনের প্রতীক। এর পাঁচটি ছিদ্র হচ্ছে কাম, ক্রোধ, লোভ, প্রত্যাশা ও মায়া। এই পাঁচটি ছিদ্র যদি তোমার মনেও থাকে, তবে সেই মন কখনো পূর্ণ ধ্যানস্থ হতে পারবে না। প্রথমে এই পাঁচটি ছিদ্র বন্ধ করতে হবে। কাম, ক্রোধ ও লোভ এগুলো আমাদের নিজস্ব সৃষ্টি করা আবেগ। প্রত্যাশা হল বিষাক্ত জীবনের প্রথম পদক্ষেপ, আর মায়া সেই ভ্রান্ত ধারণা যা আমাদের অন্ধ করে রাখে আজীবন। এই মায়ার কারণেই আমরা বলি এটা আমার, ওটা আমার, আর সেই আসক্তি আমাদের অশান্তির মূল। তরুণ নত হয়ে বলল, হে গুরুদেব, আমি বুঝতে পারছি আমার জীবন ভুল পথে চলেছে। দয়া করে বলুন, আমি কিভাবে ধ্যান শুরু করব? ভিক্ষু বললেন, ধ্যান এমন কিছু নয় যা জোর করে শুরু করা যায়। এটা নিজের থেকেই আসে। যখন মন প্রশস্ত হয়, তুমি শুধু নির্জন স্থানে শান্ত হয়ে বসো। নিজের শরীরের ভেতরে শ্বাসের গতি লক্ষ্য করো। প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি ভাবছি? তারপর প্রশ্ন করো, আমি এইসব কেন ভাবছি? দেখবে এর কোনো সঠিক উত্তর তোমার জানা নেই। আমরা সারাক্ষণ যে দুশ্চিন্তা করি তার অধিকাংশই আমাদের কল্পনা। তাই ধীরে ধীরে নিজেকে শূন্য হতে শেখাও। বর্তমানেই নিজেকে স্থির করো, যেখানে শুধু নিঃশ্বাস আর প্রশ্বাস আছে।
যখন মন সেই শ্বাসের সঙ্গে একাত্ম হয়ে যাবে, তখন বাইরের কোনো চিন্তা তোমাকে স্পর্শ করতে পারবে না। এভাবেই অনুশীলন করতে থাকলে একদিন তুমি এমন অবস্থায় পৌঁছাবে যেখানে এমনকি ধ্যানের বাইরেও তোমার মন শান্ত থাকবে। তখন আলাদা করে মনকে শান্ত করতে হবে না, মন আপনা থেকেই চির শান্ত হয়ে যাবে। তরুণ কাঁপা কাঁপা গলায় বলল, হে গুরুদেব, আজ আমি বুঝতে পারছি আমি সারা জীবন মায়ার পিছনে ছুটেছি, লোভ আর প্রত্যাশায় নিজেকে হারিয়েছি। এবার আপনার দেখানো ধ্যান মার্গে চলেই আমি প্রকৃত শান্তি খুঁজে নেব। প্রণাম জানিয়ে তরুণ চলে গেল। প্রিয় বন্ধুরা, যদি আমরা নিজেদের জীবনের দিকে একটু গভীরভাবে লক্ষ্য করি, দেখব আমরা সবাই চাই সুখে থাকতে ও শান্তিতে জীবন কাটাতে, কিন্তু তা হয়ে ওঠে না, কারণ আমাদের মন সব সময় অশান্ত। অশান্ত মন আমাদের দুশ্চিন্তা আর প্রত্যাশার জালে বেঁধে রাখে। তাই আজ থেকে আর নয়, নিজেকে ধ্যানমগ্ন করুন, কারণ ধ্যানই একমাত্র পথ যার মাধ্যমে মন হয় চির শান্ত। আর এই মন শান্ত হলে জীবনও হয়ে ওঠে চির শান্তিপূর্ণ। সকলের মঙ্গল হোক। বন্ধুরা, আজকের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।